Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব ফয়ের জন্য পিএইচ কখনো হয়। এই নিয়ে অনেকেই সমস্যায় আছো এবং অনেকেই আমাকে কোশ্চেন করে জিজ্ঞেস করেছো। তাই আজকের ক্লাসে দুটো টিপস শিখে নেব এবং তারপরে দেখব ফয়ের জন্য এফ কখন হয়। আমরা সবাই জানি ফো দেখতে পেলে এফ ইউজ করতে হয়, বাট পিএইচ কখন ইউজ করতে হয় এটা কেউ জানি না। তাই আজকের যদি সম্পূর্ণ ক্লাসটি স্কিপ না করে ধৈর্য ধরে মন দিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ফয়ের জন্য পিএইচ কখনো হয় এই নিয়ে আর সমস্যাই থাকবা না। চলো তাহলে শুরু করি। আমরা সবাই জানি ফয়ের জন্য এফ হয়, বাট আমরা যেটা জানি না সেটা হচ্ছে ফয়ের জন্য পিএইচ কখনো হয়, এটা আমরা কেউই জানি না। তাই আজকের ক্লাসে দুটো খুবই সিম্পল এবং ম্যাজিক টিপসের মাধ্যমে দেখিয়ে দেব ফয়ের জন্য পিএইচ কখনো হয়, তাহলে জীবনে আর কোনোদিনও ভুল করবা না। চলো তাহলে প্রথমে আমরা দেখে নেব ফয়ের জন্য এফ কখন হয়। যেমন কারো নাম লেখার ক্ষেত্রে আমরা যদি ফো পাই, মানে ফো দিয়ে যদি কারো নাম থাকে, তখন আমি নামের ক্ষেত্রে ফোয়ের জন্য এফ ইউজ করি 90% জায়গায়। এবং ইংরেজি ওয়ার্ডে যদি আমরা ফো দেখতে পাই তাহলে এখানেও 95% ক্ষেত্রে এফ ইউজ করব। তার মানে ফোয়ের জন্য সবার চেয়ে বেশি এফ হয়, বাট পিএইচও হয়। পিএইচ কখন হয়? তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও একবারে পেয়ে যাবা। এবং ভিডিওটি দেখে উপকৃত হলে প্লিজ লাইক এবং শেয়ার। চলো তাহলে শুরু করি। যেমন আমরা প্রথমে এক্সাম্পল দেখে নেব। যেমন দেখো ফার্স্ট, এই ওয়ার্ডের একদম শুরুতে ফো আছে। আমি এক্ষুনি বললাম কারো নাম লেখার ক্ষেত্রে বা ইংরেজি ওয়ার্ডের ক্ষেত্রে যদি ফো দেখতে পাই তার জন্য এফ এবং পিএইচ দুটোই হয়। কখন কোনটা ইউজ করব? সবার চেয়ে বেশি ইউজ হয় এফ, নাম লেখার ক্ষেত্রেও এবং ইংরেজি ওয়ার্ডের ক্ষেত্রেও। তাই ফো এর জন্য এফ বসিয়ে দিলাম। নেক্সট আকার, আকার এর জন্য এ, তাহলে কি হলো এফ এ। এবার দন্তস, দন্তস এর জন্য কি হয় এস, তারপরে টো, টো এর জন্য টি, তাহলে কি হলো FAST, first. তার মানে আমরা বুঝতে পারলাম আমরা যে কোনো ওয়ার্ডে যদি ফো দেখতে পাই চোখ বন্ধ করে এফ বসিয়ে দেব, কারণ সবার চেয়ে বেশি এফ হই, তাই আমি এফ বসিয়ে দেব। যেমন ফার্স্ট, এখানে আমি ফো দেখতে পেয়েছি তাই এফ হয়েছে। একই রকমভাবে আর একটি ওয়ার্ড দেখো, যেমন ফরেস্ট, এই ওয়ার্ডটা একটু বড় ওয়ার্ড, বাট এখানেও দেখো শব্দের একদম শুরুতে ফো আছে, তার মানে ফো এর জন্য এফ বসাবো, বসিয়ে দাও। নেক্সট এবার দেখো এখানে ফো একা বসে আছে। আমরা জানি কোনো লেটার যদি একা বসে থাকে সেখানে একটা ও সাউন্ড হয়, আমরা এটাকে চেক করে নেব। যেমন ফরেস্ট, ফো, ফো এর পরে একটা ও সাউন্ড আসছে, তাই এর জন্য ও দিলাম। আর সবাই এখানেই ভুল করছো, শুধু ফো এর জন্য এফ করছো আর এই ওটা দিচ্ছ না। বাট কোনো লেটার যদি একা বসে থাকে সেখানে একটা ও সাউন্ড হওয়ার চান্স থাকে, সেটা চেক করে নিবা। যেমন ফরেস্ট, ফো, ও সাউন্ড আসছে তাই ও। এবার রো, রো এর জন্য আর, একার, একার এর জন্য কি হবে? ই, ই বসিয়ে দাও। এরপরে আমরা এসে যাব দন্তস এর জন্য এস। এবার টো, টো এর জন্য টি। তাহলে কি হলো? FOREST, forest. এরকম করে যদি আমরা নিয়ম অনুযায়ী বানান করি তাহলে 100% আমাদের উচ্চারণ এবং বানান ঠিক হবেই, 1%ও চান্স নেই যে ভুল হবে। চলো আরও কিছু ওয়ার্ড দেখো, যেমন FOR for, GET get, forget. এবার এখানেও দেখো শব্দের শুরুতে ফো এসছে, তাই এর জন্য এফ হয়েছে। নেক্সট FROG frog, এখানেও শব্দের শুরুতে ফো আছে, তাই এর জন্য F. Next FRIDGE fridge, এখানেও শব্দের একদম শুরুতে ফো আছে, তাই এর জন্য এফ। তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের ছোট ওয়ার্ড হোক বা বড় ওয়ার্ড হোক, যাই হোক, যদি ফো দেখতে পাই ফো এর জন্য চোখ বন্ধ করে এফ বসিয়ে দেব। ক্লিয়ার? তাহলে কোশ্চিন হচ্ছে ফো এর জন্য পিএইচ কখন হয়? চলো আমরা এবার দেখে নেব ফো এর জন্য পিএইচ কখন হয়। এর জন্য দুটো সিম্পল এবং ম্যাজিক টিপস আছে, সবাই খুব ভালো করে দেখবা। প্রথম নিয়ম, শব্দের একদম শেষে আমরা যদি পিএইচ দেখতে পাই তার জন্য ফো বসাবো। মনে থাকবে, শব্দের একদম শেষে। যেমন দেখো রাফ, এখানে দেখো শব্দের একদম শেষে পিএইচ আছে, পিএইচ এর জন্য ফো বসাবো। যেমন RAPH rough, মনে থাকবে। এবার আমরা যদি বানান লিখতে যাই এবং শব্দের একদম শেষে ফো দেখতে পাই, ফো এর জন্য এফ কিন্তু হবে না, সবসময় পিএইচ ইউজ করব। যেমন রো এর জন্য আর, আকার এর জন্য এ, ফো এর জন্য পিএইচ। একই রকমভাবে দেখো টাফ, TAPH tough, এখানে দেখো শব্দের একদম শেষে ফো আছে, তাই এর জন্য পিএইচ হয়েছে। বোঝা গেল? নেক্সট লাফ, এখানেও শব্দের একদম শেষে ফো আছে, তাই এর জন্য পিএইচ হয়েছে। যেমন LUPH লাফ। এবার আমরা দেখে নেব 5% জায়গায় আমরা ফো এর জন্য পিএইচ ইউজ করে থাকি। এই 5% জায়গাটাকে আমাদের খুব ভালো করে দেখতে হবে, তবেই আমরা বুঝতে পারবো ফো এর জন্য কখন পিএইচ ইউজ করতে হয় এবং কখন এফ ইউজ করতে হয়। আমরা সব জায়গায় এফ ইউজ করব, বাট কয়েকটি ওয়ার্ডের ক্ষেত্রে পিএইচ ইউজ করব। যেমন দেখো ফটো, এই ওয়ার্ডের একদম শুরুতে ফো আছে, তাহলে এখানে আমরা ফো এর জন্য এফ বসাবো নাকি পিএইচ বসাবো? কারণ আমি এক্ষুনি বললাম ফো দেখতে পেলেই এফ বসাবা, বাট এই কয়েকটি ওয়ার্ডে এফ হবে না, শুধুমাত্র পিএইচ হবে। যেমন ফো, ফো এর জন্য পিএইচ। আবার দেখো ফো একা বসে আছে, তার মানে একটা ও সাউন্ড হবে, চেক করে নাও ফটো, ও ফো এর পরে ও সাউন্ড পাচ্ছি, তাহলে আমি এখানে একটা ও সাউন্ড দিয়ে দেব। এই জিনিসটাই সবাই করছো না, তাই ভুল হচ্ছে। যাদের স্পেলিং মিস্টেক হচ্ছে এই ও সাউন্ডটা অবশ্যই দিবা, তাহলে আর হবে না। নেক্সট টো, টো এর জন্য টি এবং শব্দের শেষে ওকার আছে, ওকার এর জন্য কি হয়? ও। তাহলে কি হলো? PHOTO, photo. এখানে কিন্তু ফো এর জন্য এফ ইউজ হয়নি, তাই তো বললাম কয়েকটি ওয়ার্ড আছে যেখানে ফো এর জন্য পিএইচ ইউজ হয়। সেকেন্ড ওয়ার্ড ফোন, এখানেও দেখো শব্দের একদম শুরুতে ফো আছে, তাহলে ফো এর জন্য এফ হবে নাকি পিএইচ হবে? কোনটা হবে? FON নাকি PHON, কোনটা? চলো আমরা বানান করে নিই। ফো, ফো এর জন্য কি বললাম? পিএইচ হবে, তাহলে পিএইচ বসাও। নেক্সট ওকার, ওকার এর জন্য ও, তাহলে কি হলো? PHO, ফো। এবার চলে আসো একদম শেষে দন্তন, দন্তন এর জন্য এন, তাহলে কি হলো? PHON, phone. না, এটা আমাদের ভুল বানান, আমাদের এই বানানটা সঠিক না। কেন সঠিক না? কারণ আমরা জানি যে ওন, ওকার এবং দন্তন ওন, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য হয় ONE, তার মানে এখানে একটা সাইলেন্ট ই হবে। এবার হচ্ছে সঠিক বানান PHONE, phone. বোঝা গেল? তাই তো বললাম ওয়ার্ড প্যাটার্নও আমাদের মনে রাখতে হবে। আমি পুরো ওয়ার্ড প্যাটার্নের ভিডিও দিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে আসো। 3 নম্বর ওয়ার্ড আলফাবেট। এবার এখানে দেখো এটা ইংরেজি ওয়ার্ড, এই ওয়ার্ডের একদম মাঝে পিএইচ আছে, পিএইচ এর জন্য ফ হবে। যেমন এ, এর জন্য কি হয়? ওয়ে জফলা আকার এ, আমরা জানি শব্দের একদম শুরুতে এ থাকলে এ সাউন্ড হয়। নেক্সট এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? ALL। PH, ফো এর জন্য পিএইচ হয় এবং ফো এর জন্য এফ হয়। তাহলে আমরা যদি ইংরেজি শব্দে পিএইচ দেখতে পাই তার জন্য সবসময় ফ বসাবো, তাহলে ফ বসিয়ে দাও। ক্লিয়ার? নেক্সট এ, এর জন্য কি হবে? আকার। কেন? এখানে এ তো ভিসিবি রুলে আছে, এ এর লং সাউন্ড একার হওয়ার কথা, বাট এখানে রুলস কাজ করবে না, তাই আকার হবে। এবার বি, বি এর জন্য বো। নেক্সট ই, ই এর জন্য কি হবে? একার, তাহলে একার বসিয়ে দাও। এবার পরে রইল টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? AL আল, PHA ফা, আলফা, BET bet, alphabet. তাহলে আমরা যেমন বাংলা বানানকে শুদ্ধভাবে লিখতে পারবো, একই রকমভাবে ইংরেজি ওয়ার্ডেও যদি আমি এফ দেখতে পাই তার জন্য ফো করব এবং পিএইচ দেখতে পাই তার জন্যও ফো করব। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন PHONICS, phonics. এখানেও দেখো পিএইচ আছে, পিএইচ দেখতে পেলে ফো করব, তাই ফো, যেমন ফোনিক্স। নেক্সট একই রকমভাবে ELE এলি, PHANT ফেন্ট, এলিফ্যান্ট। এখানেও দেখো পিএইচ আছে, পিএইচ এর জন্য ফো।
এবার last word SPHERE, sphere. এখানেও দেখো পিএইচ আছে, পিএইচ এর জন্য সবসময় ফ হবে। আমরা যদি ডবল এফ দেখতে পাই তার জন্য ফ ইউজ করি, এটা আমরা সবাই জানি এবং এখানে কোনো সমস্যা হয় না। আমাদের সমস্যা হয় ইংরেজি লিখতে গিয়ে। ইংরেজি লিখতে গিয়ে যখন আমি ফ দেখতে পাবো তার জন্য ডবল এফ কখন বসাবো। যেমন এক্সাম্পল দেখো স্টাফ, এখানে শেষে ফ আছে, ফ এর জন্য ডবল এফ হচ্ছে। যেমন এক্সাম্পল দেখো অফ, এখানে শব্দের একদম শুরুতে ও আছে, তাই ও এর জন্য ও এবং শেষে কি আছে ফো। এক্ষুনি বলে আসলাম যদি ফো দেখতে পাই তাহলে ফো এর জন্য এফ বসাবো, কারণ সবার চেয়ে বেশি এফ ইউজ হয় তাই। তাহলে আমার কি হলো ও এফ অফ। না, এটা হচ্ছে আমাদের একদম ভুল বানান। কেন ভুল বানান? কারণ এখানে ডবল এফ হবে। তাহলে কোশ্চিন হচ্ছে আমরা লিখতে গিয়ে কখন ফো এর জন্য ডবল এফ করব এবং কখন একটা এফ করব। বানান লিখতে গিয়ে এটা সবারই সমস্যা হয়, কিন্তু উচ্চারণ করতে গিয়ে বা রিডিং পড়তে গিয়ে আমি যদি ডবল এফ দেখতে পাই তার জন্য ফ বসাবো, বা যদি পিএইচ দেখতে পাই তার জন্য ফ বসাবো। এখানে আমাদের কারো সমস্যা হবে না। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে ডবল এফ কখন হয় এর জন্য আমাদের নিয়ম জানতে হবে। নিয়মটি হচ্ছে শব্দের একদম শেষে যদি আমরা এফ দেখতে পাই এবং সেকেন্ড টিপস ঠিক তার আগে যদি একটি মাত্র ভাওয়েল থাকে, যে কোনো ভাওয়েল, যে কোনো ভাওয়েল থাকলেই হবে, একটি ভাওয়েল থাকলেই হবে, তবেই আমরা শেষের এফটাকে দুবার করতে পারবো। বুঝতে পারোনি তো? এক্সাম্পল দেখো, খুব ভালো করে বুঝতে পারবা। যেমন স্টাফ, এখানে দেখো দন্ত সয়ে টু যুক্ত অক্ষর হয়ে আছে, এখানে অনেকের সমস্যা থাকে। যুক্ত অক্ষর থাকলে কি করব? কিচ্ছু করতে হবে না। প্রথমে দন্ত স আছে, তাই এর জন্য দন্ত স, তারপরে টো, তারপরে আকার, তারপরে ফো, ব্যাস। এবার আমরা প্রত্যেকটার জন্য ইংরেজি প্রতিবর্ণগুলো পুট করব। যেমন দন্ত স এর জন্য এস, টো, টো এর জন্য টি, তারপরে আকার, আকার এর জন্য এ হই। কিন্তু আমি এখানে আকার এর জন্য এ বসাতে পারবো না, কারণ আমরা জানি আকার এর জন্য এ হই, ও হই এবং ইউ হই, এই তিনটি হই। এবার কখন কোনটা ইউজ করতে হয় এই নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলে দেব। এখানে আকার এর জন্য আমরা you use করব। বোঝা গেল কেন ইউজ করতে হয়? আমি জাস্ট একটু পরে বুঝিয়ে বলে দিচ্ছি যে আকার এর জন্য ইউ কেন ইউজ করতে হয়। এবার ফো, ফো এর জন্য কি বসাবো? এফ। এখনই বললাম ফো দেখতে পেলে এফ বসাবো। তাহলে আমার কি হলো? SPUF, stop. না, এটা হচ্ছে আমাদের ভুল বানান। কেন? আমরা তো ঠিকঠাক বানান করলাম, তাহলে আমাদের ভুল কেন হলো? এখানে শেষের এফটা দুবার হবে। নিয়মে কি বলা ছিল যে শব্দের শেষে যদি এফ থাকে যদি এফ থাকে তাহলে আমার এফটা দুবার হতে পারে, আমি চেক করে নেব। তার আগে যে কোনো একটি ভাওয়েল লাগবে। দেখো তার আগে you, you vowel আছে, তাহলে আমাদের সেকেন্ড টিপস কাজ করে গেল। এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে। যদি একের বেশি হয়ে যায় তাহলে কিন্তু এফটা দুবার হবে না। তাহলে নিয়ম কি? শব্দের শেষে এফ থাকতে হবে এবং ঠিক তার আগে একটি ভাওয়েল লাগবে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল লাগবে। যদি এই তিনটি টিপস কাজ করে যায় তাহলে আমরা শেষের লেটারটিকে দুবার করে দেব। তাই এখানে দেখো শেষের এফটা দুবার হলো, যেমন STUFF, stuff. এবার হচ্ছে আমার সঠিক বানান। এই নিয়মে আমরা যদি বানান করি, শুধু একটা ওয়ার্ডের নই, আমরা হাজার হাজার ওয়ার্ডের বানান নিজেই করতে পারবো যে ফোয়ের জন্য কখন এফ হবে এবং কখন ডবল এফ হবে। তাই তো বলছি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, অফ। এখানে দেখো একদম শেষে ফো আছে, তার আগে বানান করে নাও। ও, ও এর জন্য কি হই? ও। আমরা জানি ও এর জন্য এ হই, আবার ও হই, কিন্তু ও এর জন্য আমি এখানে ও বসাবো। এবার ফো, ফো এর জন্য এফ, তাহলে কি হলো? ও এফ, অফ। না, এটা আমার ভুল বানান। কেন? আমরা নিয়মে বলে এসেছি যে শব্দের শেষে যদি এফ থাকে তার আগে চেক করব, তার আগে একটি যে কোনো ভাওয়েল থাকলেই হবে। দেখো তার আগে ও একটি ভাওয়েল আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল আছে, কে? ও নিজে। তাহলে আমার তিনটি টিপস কাজ করছে, তার মানে শেষের এফটা দুবার হবে, দুবার বসিয়ে দাও, ও ডবল এফ, অফ। এবার হচ্ছে আমার সঠিক বানান। এই নিয়মে আমরা যদি বানান করি সিক্রেট টিপসটাকে মনে রেখে, তাহলে ইজিলিভাবে ফোয়ের জন্য ডবল এফ বসাতে পারবো। যেমন আর একটি এক্সাম্পল দেখো, রাফ। একে আমরা কি করব? প্রথমে বানান করে নেব। রো, রো এর জন্য আর, তারপরে আকার, আকার এর জন্য কি হবে? এ। কিন্তু আমি এক্ষুনি বললাম এখানে আকার এর জন্য এ ইউজ করা চলবে না, আকার এর জন্য you use করব। কেন ইউজ করব? জাস্ট একটু পরে বলছি। এবার দেখো ফো, ফো এর জন্য কি হয়? এফ। তাহলে এফ বসিয়ে দাও। আমার বানান কি হলো? RUF, rough. না, এখনও আমার ভুল আছে, এটাকে ঠিক করতে হবে। কেন ভুল আছে? তাই তো আমি বললাম প্রথমে বানান করে নিবা, তারপরে ইংরেজি শব্দের একদম শেষে চেক করবা। শেষে যদি এফ থাকে তাহলে আমি বুঝে যাব এখানে এফটা দুবার হতে পারে, কিন্তু আমি শিওর না। শিওর কখন হব? নিয়ম চেক করে। নিয়ম চেক করো, তার আগে একটি মাত্র ভাওয়েল you আছে এবং পুরো শব্দে একটি ভাওয়েল আছে। যদি একের বেশি ভাওয়েল হয়ে যায় তাহলে কিন্তু আমি শেষের এফটাকে দুবার করতে পারবো না। আমার যখন তিনটে টিপস কাজ করবে তবেই আমি শেষের লেটারে যে থাকবে তাকে দুবার বসিয়ে দেব। এখানে তিনটে টিপস কাজ করছে, তাই শেষের এফটা দুবার হয়েছে। যেমন RUFF, rough. এবার হচ্ছে আমার সঠিক বানান। এবার এখানে আকার এর জন্য এ কেন হয়নি, ইউ কেন হয়েছে? মনে রাখবা, আকার এর জন্য আমরা ইউ কখন বসাতে পারবো? যদি এর পরে ডবল এফ থাকে তাহলে আমরা আকার এর জন্য এ বসাতে পারবো না, সবসময় ইউ বসাতে হবে, তাই এখানে ইউ হয়েছে। একই রকমভাবে আরেকটি এক্সাম্পল দেখো, তাহলে আরও ভালো বুঝতে পারবা। যেমন পো, পো এর জন্য পি, তারপরে আকার, আকার এর জন্য কি হবে? এখানে এ কিন্তু হবে না, এখানে ইউ হবে। কেন হবে সবাই বুঝতে পারছো, কারণ শেষে ফো আছে, ফো এর জন্য এফ হয় এবং এফটা দুবার হবে। আমরা কি করে বুঝলাম? চলো চেক করে নিই। ফো এর জন্য এফ, আমার বানান করা কমপ্লিট। এবার আমি চেক করে নেব নিচে যেটা রেখেছি তার একদম লাস্টে কি আছে। একদম লাস্টে দেখো এফ আছে, মানে আমার শেষে যদি এফ থাকে তাহলে আমি চেক করব তার আগে, কারণ এখানে এফটা দুবার হবে কিনা আমাকে চেক করতে হবে। চেক করে নাও, তার আগে একটি মাত্র ভাওয়েল you আছে এবং পুরো শব্দে একটিই ভাওয়েল আছে, তার মানে আমার তিনটি টিপস কাজ করে যাচ্ছে। তাহলে আমরা সবাই বুঝতে পারছি এফটা দুবার হবে, বসিয়ে দাও। তাহলে কি হলো? PUFF, puff. এবার দেখো এখানে আকার এর জন্য এ কেন হয়নি? আমি এক্ষুনি বললাম এরপরে যদি ডবল এফ থাকে তাহলে আকার এর জন্য সবসময় ইউ হয়। বাট এই নিয়মের একটি ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কফি। এবার এই শব্দে খুব ভালো করে দেখো, এখানে এফটা কিন্তু শেষে ডবল হয়নি, মাঝে ডবল এফ হয়েছে। কেন? Because এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। চলো আমরা একে উচ্চারণ করে নিই। CO, কো, ডবল এফ, ডবল এফ এর জন্য কি হবে? ফো। আমি একদম শুরুতে বললাম যে আমরা যদি রিডিং পড়তে যাই এবং সেই কন্ডিশনে যদি ডবল এফ দেখতে পাই তার জন্য ফো বসাবো, তাহলে ফো বসিয়ে দাও। এবং শেষে দেখো ডবল ই আছে, ডবল ই এর জন্য দীর্ঘিকারও হয়, তাহলে দীর্ঘিকার বসিয়ে দাও। কি হলো? COFFEE, coffee. এই বানানটা অনেকেই জানছো না এবং অনেকেই ভুল বানান করছো, তাই এখানে মনে রাখবা এখানে কিন্তু ডবল এফ শব্দের মাঝে হবে, তাই এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। তাহলে কেমন শিখলা? এর জন্য তিনটি ওয়ার্ড দিচ্ছি, যেমন ক্লিপ, বিপ, কাফ।
তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।